দুই বিঘা জমি রবীন্দ্রনাথ ঠাকুর শুধু বিঘে দুই ছিল মোর ভই আর বাবু বলিলেন বুঝেছ লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত্র চেয়ে লেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্তে ও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেঁচিব সে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া হাঁখি করিলাল রাজা ক্ষণকাল রহিল মনোভাবে কহিলেন শেষে ক্রোর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস ডেরে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যে দেনার ক্ষতে হে জগতে হায় সেই বেশি চায় আছে যার ভরি ভরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলাম মরে ভগবান রাখিবে না মোহগড়তে তাই লিখি দিল বিশ্ব লিখিল দুই ফিগার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোহর দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভূমি তবু নিসিদিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো তিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে পদধূলি ছায়া শনিবীর শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন কানন রাখালের আমের খেলা তিঘির কালু জল শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আঞ্জান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে নিজ গ্রামে কোমরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করিবামে, বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাঁচে তিসাতর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধিক ধিক শতধিক ধিক তরে নীলা কুলটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে আজ কোন রীতে কারে ফুলাইতে ধরেছ বিলাস বেশলে গাঁথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিরাগী গৃহহারা সুখহীন তুই হেথা বসি ওরের রাক্ষসি হাসিয়া কাটাস দি ধনির আদরে গৌরব না ধরে এতই হয়েছে ভিন্ন কোনোখানে লেস নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা ধরা সুধারাশি যত হাসো আজ যত করো সাজ ছিলে দেবী হলিদাসী বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ eki বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিত স্মরণে কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝরে রাত্রে নাহিকো ঘুম অতি ভরে অতি তাড়াতাড়ি ছুটি আমকুরাবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পরায়ণ ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাব সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দোলাইয়া দুটি পাকা ফল লভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি তক্ষণে আমারে চিনল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বাড়ির ঠেকানো মাথা হেনকালে হাই জমদ প্রায় কোথা হতে এলো মালি ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারি কলর অব চিনিল না মরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু পরিষদ হাতে ধরিতেছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে পরিষদ দলে বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম ভিক মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি হে ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে